তার তক্তপোশ, এটাও কিন্তু আপনার যে কোনো মুহূর্তেই এই পেরেক ভেঙে যাবে। এবং এই আজকে দায় নেবেন না তো 2018-র যে মিডনাইট নির্বাচন, যে আপনার মধ্যরাতের নির্বাচন, সেটার টোটাল আর্কিটেক্টই হচ্ছেন সাবেক সেনাবাহিনীর প্রধান। এবং তিনি একজন, আমরা এর আগে কখনোই কোনো সেনাবাহিনীর প্রধানকে কোনো রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে শুনিনি। তিনি বলে দিলেন যে স্বাধীনতার পরে এত সুষ্ঠু নির্বাচন হয়নি। অর্থাৎ শেখ হাসিনার পক্ষে তার একচেটিয়া একতরফা নির্বাচন, অবৈধ নির্বাচন, জোর করে ক্ষমতায় থাকার সমস্ত প্রোটেকশন দিয়েছেন সেই ব্যক্তি, সেই সাবেক সেনাবাহিনীর প্রধান। তো আজকে আপনারা অনেকেই বলছেন যে আজকে এই যে ঘটনাগুলো, এটা তো আল জাজিরাই বের হয়েছে, All the Prime Minister Man বলে একটা তারা প্রতিবেদন করেছিলেন ধারাবাহিকভাবে। যাই হোক, তো এরপরে যে ঘটনাগুলো, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের রেস্ট্রিকশন আরোপ করলেন, তো এটা তো গভর্নমেন্ট করেনি। গভর্নমেন্টের যে এত গোয়েন্দা বাহিনী, বিএনপির যে লোকটা মরে গিয়ে কবরের মধ্যে আছে তার বিরুদ্ধে মামলা দিতেও তারা দ্বিধা করছে না। সে কবে মরে যাওয়ার আগে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল, এই কারণে সে মৃত লোকটার নামে মামলা দিতে তারা পিছপা হয় না। কিন্তু এই সমস্ত ব্যক্তি, এই বেনজিরের আজকে যে কি বলে আরব্য উপন্যাসের কাহিনীর মতো, আরব্য রজনীর মতো যে ঘটনাগুলো আমরা প্রতিদিন শুনছি, তো এই ঘটনাগুলোর কি জানতো না এই সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, গুপ্তচর সংস্থা, এরা কি জানতো না? নিশ্চয়ই জানতো, কিন্তু করেনি। আন্তর্জাতিক চাপ বা কথাবার্তা বাইরে এমন হচ্ছে এখন কি বলে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, অমুক জব্দ টমুক জব্দ। আমি আপনাদের বলি, এটা কিছুই হবে না, এটা একটা আইওয়াশ করলে হচ্ছে সরকার, ওদেরকে ঠিকই প্রোটেকশন দেবে। কারণ এই বেনজির সাহেব পুলিশের আইজি, র্যাবের ডিজি থাকা অবস্থায় যত বিরোধী দলের নেতাকর্মী, বিরোধী মতের নেতাকর্মীর মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে অসংখ্য অমানবিক কাজ, মানবতা বিরোধী কাজ তাকে দিয়ে করানো হয়েছে। তিনি ওটা করেছেন, সেটা বাস্তবায়ন করেছেন। তো শেখ হাসিনাকে ভুলে যাবেন তার এই অবদান? জনগণকে বাদ দিয়ে, ভোটারদের বাদ দিয়ে ক্ষমতায় থাকার পিছনে এই সমস্ত কর্মকর্তারা যে ভূমিকাগুলো রেখেছেন, যে অমানবিক রক্তাক্ত ভূমিকা রেখে শেখ হাসিনা আজকে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে আছেন, তো তার জন্য তো দায়ী এই সমস্ত অফিসাররা। তো তাদেরকে ভুলবেন কি করে? এখন একটা উনি আইওয়াশ করে দেবেন যে ঠিক আছে আমরা এটা ধরছি, আমরা কাউকে ছেড়ে দেখবেন যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, এটা করে কয়েকদিন পর আরেকটা কোনো একটা ঘটনার দিকে দৃষ্টি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করে দেখবে শ্রাবণের উপর আক্রমণ করবে। রনি এমপি ছিল, আগে কখনোই আমরা দেখিনি যে এই পর্যায়ে ইয়েদেরকে করা হয়। আমরাও ছাত্রদলের সভাপতি ছিলাম, ইউনিভার্সিটির ভিপি ছিলাম, ছাত্র সংগঠনগুলোর মধ্যে মারামারি হয়েছে, কখনো মানে এই মানে সিনিয়র পর্যায়ের ছাত্র নেতাদের গায়ে কখনো হাত দেওয়া, এটা আমরা আমাদের সময় কখনো দেখিনি। কিন্তু এখন এগুলো করানো হচ্ছে, কারণ যে ছেলেটি একজন সিনিয়র বিরোধী নেতার উপর হাত দেয় তাকে উৎসাহিত করা হয় একেবারে টপ লেভেল থেকে, উচ্চ পর্যায় থেকে, বাহ তুই বাহাদুরের ছেলে, তুই বাহাদুরের বেটা, তুই একটা ভালো কাজ করেছিস, এগুলো উৎসাহিত করা হয়। মানে অবস্থা দৃষ্টিতে আমাদের কাছে সেটাই মনে হয়। এখন প্রধানমন্ত্রী বলছেন যে বঙ্গোপসাগরে ঘাঁটি করতে দেইনি বলে আমার বিরুদ্ধে সমস্যা করা হচ্ছে। তা আপনি বঙ্গোপসাগরে ঘাঁটি করতে দেননি যাদেরকে উদ্দেশ্য করে বলছেন, কারণ তারা এখানে অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলে। আপনি তো জানি আপনি যে মার্কিন যুক্তরাষ্ট্র বা পৃথিবীর গণতান্ত্রিক বিশ্ব আপনার নির্বাচন নিয়ে যারা প্রশ্ন তুলেছে তাদেরকে উদ্দেশ্য করেই আপনি বলছেন, বিশেষ করে আমেরিকাকে। কিন্তু আপনি যে বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি তারা কোনোদিন ভুলবে না, তো আপনি কোথায় কোথায় এই পার্শ্ববর্তী দেশকে ঘাঁটি করতে দিয়েছেন, কি কি দিয়েছেন, আপনার তো নিজের মুখে বলা, এটা তো আমরা কোনো বানিয়ে বলছি না। তো সেইটা যদি আপনি দয়া করে বলতেন। আমরা তো কখনো শুনিনি যে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছেন যে আমরা বঙ্গোপসাগরে ঘাঁটি করব, কিন্তু আপনি তো নিজের মুখে বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি তারা কোনোদিন সেটি ভুলবে না। এইটা আপনি বলছেন এই কারণেই যে আজকে চারিদিক থেকে যে ধরনের ধিক্কার আপনার সরকারের বিরুদ্ধে বৃষ্টির মতো আপনাদের মাথার উপর, আপনার সরকারের মাথার উপর পড়ছে, এখান থেকে জনদৃষ্টি এবং জনগণের মনোযোগকে সরানোর জন্য এই কথাগুলো বলে আপনি পার পেতে চাচ্ছেন। কিন্তু আগেই বলেছি যে আপনার যে মহাদুর্নীতি এবং অবৈধ টাকার যে ধরনের ফ্লাইট করেছে বাংলাদেশ থেকে, পাচার হয়ে গেছে, এবং যে দুর্নীতির উপর আপনার সরকার আজকে গড়ে উঠেছে, সেই দুর্নীতির সাথে মাফিয়াদের সম্পর্ক থাকাটাই এখানে স্বাভাবিক। আপনার কাছে সাস্টেনেবল যে ডেভেলপমেন্ট আমরা যেটা বলি, এটা কখনোই সম্ভব না। আপনার 1,56,000 কোটি টাকা শুধু ঋণ খেলাপি। এই ঋণ খেলাপি কারা? সব ক্ষমতা ঘনিষ্ঠ লোক, মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন।
এবং যারা নিয়ম বহির্ভূতভাবে ব্যাংক থেকে একবারে লুটে নিয়েছে, এবং প্রত্যেকটার বাড়ি হয় দুবাই, না হলে কানাডা, না হলে সিডনি, না হলে ইউরোপের কোনো দেশে। তো এখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, আমার অর্থনৈতিক ক্ষমতার সাথে আমার ডেভেলপমেন্টটা, আমি যে টাকাটা ঋণ নিব সেই টাকাটা আমি যাতে ফেরত দিতে পারি সেই অ্যাবিলিটিও আমার থাকতে হবে। এটাই তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এইভাবেই আস্তে আস্তে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলো এইভাবেই গড়ে উঠেছে। আর আপনি তো জাস্ট একটু রং টং মেখে আপনি এটা দেখাতে চাচ্ছেন। 7 বছরের মধ্যে আপনার ঋণ হয়েছে ডাবল। তাহলে সেইভাবে আপনার এই দেশকে আপনি ভিক্ষুকের দেশে আপনি পরিণত করতে চাচ্ছেন, আপনার সেই তথাকথিত উন্নয়নের নামে সব কিছু ধ্বংস করে দিয়ে। এইটা সম্ভব নয়। এটা আপনি যেভাবে যাচ্ছেন, আপনি গোটা জাতিকে প্রভুদের কাছে একটা চিরস্থায়ী শৃঙ্খলের মধ্যে বেঁধে রাখতে চাচ্ছেন। একজন এখানে বলেছেন অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে আমাদের যে স্বাধীনতা, আমাদের যে সার্বভৌমত্ব, সেটাকে আজকে হরণ করার প্রচেষ্টা চালাচ্ছে। তাদের সেতুমন্ত্রী বলছেন যে বিদেশিরা বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেটা কর্পূরের মতো উড়ে গেছে। কিন্তু আপনারা যে অবৈধভাবে ক্ষমতা ভারত থেকে পেরেক নিয়ে এসে এমনভাবে বসাচ্ছেন, ক্ষমতার তক্তপোশ, এটাও কিন্তু আপনার যে কোনো মুহূর্তেই এই পেরেক ভেঙে যাবে এবং এই তক্তপোশ আপনার উল্টে যাবে। ওবায়দুল কাদের সাহেব, এটাকে আপনাকে মনে রাখতে হবে।